আমাদের শিক্ষক সংগঠন অধ্যাপক সংগঠনকে ডাকে নিয়ে সেই উত্তরটা দিন আপনারা তো বিজেপির কিছু পেলেই বাজনা বাজাতে আরম্ভ করে ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি ডাকে নিয়ে গেল ওনার অনুমতিতে অনুমোদন হয়েছে এই জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি পারিবারিক পার্টি হয়ে গেছে মানে যারা আছে দাসত্ব করছে বেচারা সুব্রত বক্সি অসুস্থ লোক কমিটি করে দিয়েছিল সন্ধ্যাবেলা বাতিল করে দিয়েছে আর যেহেতু ওর কথার বাইরে প্রাত্য কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি তো দাসত্ব করছে যারা তৃণমূলের মধ্যে এখনো যদি কোনো রাজনৈতিক লোক থাকে তাদেরকে বলছি মাল কামানোর জন্য করছেন যদি করুন যদি মালকড়ি কামানোর বাইরে গিয়ে রাজনীতির জন্য করেন এই নাবালকটার দাসত্ব স্বীকার করবেন না ভেটারেন চোর